যদিও আল্লাহ যেন আমার ভিতরে অহংকার না দেয়, কোরআনের এরকম কোন ইতিহাসের জিনিস নাই যেটা আমি চোখে না দেখছি, আর একবার না একাধিকবার না দেখছি। আলহামদুলিল্লাহ, যত নবীর কবর আছে চিহ্নিত দুনিয়ায়, আল্লাহ আমাকে সব জায়গায় নিয়ে গেছেন। সোয়া লক্ষ সাহাবীর ভিতর থেকে গুনতে হবে আমাকে, হয়তো দুই এক হাজার বাদ আছে, বাকি সব আমার চোখে দেখা শেষ। আমি দেখা আপনাদেরকে বলতেছি, বাংলাদেশ বিপর্যয়ের থেকে বেঁচা যায়। দুনিয়া ভাবছে, ভাবে যে মনে হয় বিপর্যয় হয়ে শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ বাংলাদেশকে কুদরত দিয়ে বিপর্যয়ের থেকে বাঁচায় দেয়। হ্যাঁ, কি যেখানে পানি হয়েছে, হুম, ওরা যা দেখছে ওরা কল্পনাও করতে পারে না যে বাংলাদেশের মানুষ আমাদের সহযোগিতার জন্য এরকম বাইন্দা পড়বে। ওটা কল্পনা তো দূরের কথা, ওদের স্বপ্নও জানা ছিল না, ওরা স্বপ্নও দেখে নাই। এখন পর্যন্ত মানুষ যাইতেছে, ঠিক না? না আপনারা যান নাই, না সহযোগিতা করেন নাই? হ্যাঁ, এখনো চলতেছে, ঠিক না? না চলতেছে না? হ্যাঁ, আমরা তো চিন্তা করতেছি পানি শুকাক তারপরে আবার যাব, কেননা ওই সময় আরেক ধরনের সহযোগিতা দরকার হবে, বাড়িঘর ভাঙ্গে গেছে ওগুলো ঠিক করতে হবে। ওরা জীবনও পাবে না। দুনিয়া তাক লেগে গেছে, তাক, হুম, তাক লেগে গেছে যে এইটা কি, সারা আঠারো কোটি মানুষ এইখানে ভাঙ্গে পড়ছে। হ্যাঁ, দূর মিয়া, আসল পানি ঢুকছে তিন চার জেলায়, ঠিক না? কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ঠিক না? ষাট জেলা ভাঙ্গা পড়ছে, ঠিক না? আল্লাহর রহমত কিন্তু আমার আগ্রহের উপরে নির্ভরশীল, আমার মনোযোগের উপরে নির্ভরশীল। যত বেশি মনোযোগ দিয়ে কথাগুলা শুনব, তত বেশি আল্লাহর রহমত আমাদের উপরে পতিত হবে। আর মনোযোগের মাত্রা যদি কম হয় তাহলে রহমতের মাত্রাও কম হবে। আর কোরআন এইদিকেই ইঙ্গিত দেয়, লাআল্লাকুম তুরহামুন, ইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। বিদায় সবার কাছে অনুরোধ থাকবে, যত বেশি মনোযোগ দিতে পারি বা মনোযোগী হইতে পারি, তত বেশি আল্লাহর রহমত আমাদের দিকে ধাবিত হবে। আর এটা চির সত্য।
মুসলমানের ঘরে যদিও আল্লাহর পছন্দে আমাদের অস্তিত্ব, আমাদের নিজের পছন্দে না, নিজের ইচ্ছায় না, নিজের চাওয়ায় না, পরিপূর্ণটা আল্লাহর ইচ্ছায়, আল্লাহর চাওয়ায়, আল্লাহর ভালোবাসার কারণে মুসলমানের ঘরে আমাদের অস্তিত্ব। যদিও ইসলামের মূল্য আমাদের কাছে খুব কম, আর হাদিসই আছে এক সময় আসবে লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু, শুধু ইসলামের নামটা থেকে যাবে। মূল্যায়ন ইসলামের আমাদের খুব কম আমাদের কাছে, কেননা আলোচনাও কম, চর্চাও কম, রাগ হয় না, শিক্ষা দীক্ষাও কম।